বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে কিছু আয়াতের বিনিময়ে মানুষ যে অর্থ সংগ্রহ করে এই ব্যাপারে কি বলছে কোরআনের আয়াত থেকে জানবো। প্রথমে যদি দেখি দুই নম্বর সূরা বাকারা ষোলো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, যারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি খরিদ করে তাদের এমন ব্যবসা লাভজনক হবে না। আল্লাহ বলছেন, যারা এই কোরআন আয়াতের বিনিময়ে কথা বলে, হেদায়েতের নামে অর্থ সংগ্রহ করে, আল্লাহ বলছেন এমন ব্যবসা তাদের লাভ হবে না, তারা এমন ধরনের ব্যক্তি সত্য পথে পরিচালিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একে ক্লিয়ার জানিয়ে দিয়েছেন। আমরা যদি দেখি ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইত্তাবিউ মান লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। অর্থাৎ যারা হেদায়েতের কথা বলে, অর্থ চায়, টাকা নেয়, আল্লাহ বলছে তাদেরকে অনুসরণ করবে না, তারা সত্যপথে পরিচালিত নয়। আল্লাহ ইয়াসিন সূরা ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন একুশ নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই কথাটি। আমরা যদি দেখি এই দুই নম্বর সূরা বাকারার আটাত্তর এবং কি উনআশি নম্বর আয়াতে, এই দুইটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষের মধ্যে কিছু মূর্খ অপদার্থ লোক আছে, তারা এই কোরআনের জ্ঞান তো রাখেই না, বরঞ্চ তারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে। তারা মিথ্যা আশা আকাঙ্ক্ষা ব্যতীত কিছুই জানে না কোরআনের, তারাই এই ধরনের কাজ করে। আর বলছে যে তারা যে হাত দিয়ে ইনকাম করে, তুচ্ছ মূল্য লেখে, এই কোরআন লেখে নিজ হাতে, এবং কি তুচ্ছ মূল্য গ্রহণ করে, এই হাতের পানিশমেন্ট হবে। এবং কি যে অর্থ যে ইনকাম করছে, যে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করছে, এর জন্য সে পানিশমেন্ট খাবে পরকালে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন। আমরা যদি দেখি তিন নম্বর সূরা ইমরান একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআনের স্পষ্ট আয়াত মানুষের নিকট প্রকাশ করার জন্য বলছেন, দাওয়াত দিতে বলছেন, তাবলীগ করতে বলছেন, কোনো কিছু গোপন করতে নিষেধ করেছেন। আল্লাহ বলছেন কোনো কিছু গোপন করা যাবে না। কিন্তু এরপরেও মানুষ কি করছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অর্ডারকে ভায়োলেট করে, মানে ওভারটেক করে, ওটা তো করে নাই, বরঞ্চ কোরআনের কথা না বলে নিজের বানানো কথা বানিয়ে বানিয়ে বলে অর্থ ইনকাম করছে। আল্লাহ বলছেন এটা কতই নিকৃষ্ট খারাপ কাজ। তিন নম্বর সূরা ইমরান একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন।
আমরা যদি দেখি সাত নম্বর সূরা আরাফ পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা এই কোরআনের পথে আসতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে লাহওয়াল কথা দ্বারা, এবং কি মানুষকে বিভ্রান্ত করে, এবং কি বক্রতা অনুসন্ধান করে, লাহওয়াল কথা পরিচর্যা করে, আল্লাহ বলছেন এমন ব্যক্তি আখেরাতকে ভয় করে না, আখেরাতের পানিশমেন্টকে ভয় করে না, এই জন্যই এই কাজগুলি করতে পারে। আমরা যদি দেখি নয় নম্বর সূরা তওবা নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা এই কোরআনের আয়াতের কথা বলে তুচ্ছ মূল্য গ্রহণ করে, এটা খুবই খারাপ এবং কি নিকৃষ্ট কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুদখোরের চাইতেও খারাপ। আমরা যদি দেখি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা দুনিয়ার জীবনকে আখিরাতের চেয়ে বেশি ভালোবাসে তারাই এই কোরআনের পথে আসতে বক্রতা, বাধা সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি জানিয়েছেন। আল্লাহ বলছেন ষোলো নম্বর সূরা নাহাল ছাপ্পান্ন নম্বর আয়াতে, যারা মিথ্যা কথা আবিষ্কার করে উদ্ভব উদ্ভাবন করে, এমন কার্যক্রম যারা করে বেড়ায় কোরআনের বিপরীতে, তাদেরকে অবশ্যই প্রশ্ন করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আমরা যদি দেখি একত্রিশ নম্বর সূরা লুকমান ছয় এবং কি সাত নম্বর আয়াতে বলছেন যে মানুষের মধ্যে কিছু মূর্খ, অপদার্থ, অজ্ঞ লোক আছে, তারা এই কোরআনের পথে, এই সরল পথে আসতে বাধার কারণ হয় এবং কি তারা লাহওয়াল অসার কথাবার্তা ক্রয় করে নেয়, বিক্রয় করে। আর এই কোরআনের কথা শুনলে তারা ঠাট্টা বিদ্রুপ করে, তখন তারা পায়রুটে দেয় মানুষের লাহওয়াল কথার প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এমন ব্যক্তির জন্য আল্লাহ বলছেন পানিশমেন্ট খাইতে হবে, পানিশমেন্ট দিবে। আর সাত নম্বর আয়াতে বলছেন একত্রিশ নম্বর সূরা লুকমানে যে যখন তাদেরকে কোরআনের আয়াতের কথা বলা হয় তখন তারা কি মনে হয় কোরআনের কথা কিছু শুনেই নেই, মানে তার কান দুইটা মানে বধির অথবা সে বহিরা, সে শুনেই না, সে ওভারটেক করে, সে শুনে না শোনার ভান করে চলে যায় পাশ কাটিয়ে। এমন সব ব্যক্তির জন্য কঠিন পানিশমেন্ট রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। তো কোরআনের আয়াতের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করা যাবে না। এগুলি আল্লাহ বলছেন যে এই কোরআনের আয়াতের আয়াত বিক্রি করলে মানুষ নিরুৎসাহিত হয়, এই কোরআনের পাশে পথে আসতে চায় না, নিবৃত্ত হয়। এই জন্যে সবাই সবার তরফ থেকে পরিষ্কারভাবে আল্লাহ বলছেন যে কোরআনের আয়াত পরিষ্কারভাবে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়াই প্রত্যেকটি মানুষের দায়িত্ব। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, সতেরো নম্বর ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন সতেরো নম্বর আয়াতে আল্লাহ সতেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রত্যেকটি মানুষের দায়িত্ব হচ্ছে কোরআনের বার্তা মানুষের কাছে পরিষ্কারভাবে পৌঁছে দেওয়া।
আমরা যাতে আমরা যে যেখানে আছি, আমরা যদি কোরআনের একটা আয়াতও জানি, অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড কোরআনের আয়াতটা প্রচার করায়, তাবলীগ করাই আমাদের প্রত্যেকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, যাতে আমরা এই কোরআনের তাবলীগ করি, কোরআনের আমল করি, কোরআন থেকে উপদেশ নেই, আমাদের নিজের মাতৃভাষা মাতৃভাষায় কোরআনকে বুঝি, আরবি ভাষায় কোরআনকে পড়ি, এবং কি আমরা এটার উপরে ডিপেন্ডেন্ট করি। এই কোরআনকেই স্বয়ংসম্পূর্ণ কিতাব হিসেবে নিজের মাইন্ডসেটকে অবশ্যই আপডেট রাখতে হবে। যদি আমরা এই কোরআনের পাশাপাশি অন্য কোনো মানুষের বানানো কথা পরিচর্যা করে এবাদতের সিস্টেম নিয়ে আসি, তাহলে আমরা পরকালে সাকসেসফুল হব না। আল্লাহ আমাদেরকে সকলকেই তৌফিক দান করুক কোরআন থেকে যাতে আমল করে আমরা পরকালে সাফল্য লাভ করতে পারি। এই কোরআন সম্বন্ধে কিন্তু প্রশ্ন করা হবে পরকালে। তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফ চুয়াল্লিশ নম্বর আয়াতে এই কোরআন সম্বন্ধে প্রশ্ন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, আমরা যাতে এই কোরআন থেকে উপদেশ নিয়ে আমরা পরকালে সাফল্য লাভ করতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।